হাই গাইস, তো গুড মর্নিং। তো মর্নিং টাইমে তোমাদের দিকে দেখাবো। তো আমার নিজের বাড়িতেই আমি টেস্টিং করছি একটা আড়াইশো একশো এক দিয়ে। তো বক্স লাইন হর্ন লাইন আলাদা করে আমি বাজাচ্ছি, ডিব্বা ডট ইকুয়ালাইজার সব আলাদা, সিডি আলাদা করে হচ্ছে বাজাচ্ছি। চলো তোমাদের দেখাবো। তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, প্লিজ ভুলবে না কেউ। চলো তোমাদের দেখিয়ে দিই। যাব। তো দেখতেই পাচ্ছ আমার এই ছোটো সেট আপটি, কিন্তু আমাদের মিনিমাম এখানে সিক্স ডিগুলো পড়ে আছে। আমাদের সিক্স ডি হচ্ছে ষোলো পিস সিক্স ডি আছে। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো দুটো হর্ন, তো দুটো হর্ন। আর এখানে নিয়েছি একটা ফোর ডি বক্স বারো ইঞ্চি। তো এখানে একটি আছে আড়াইশো, আর এখানে আছে একশো এক। আর এখানে আমি হচ্ছে ডেক দিয়েছি, কিন্তু ডেকটার দিয়ে বাজাবো না, কেন ডেকটা ডেক লাইন করিনি। তো এখানে আছে স্টুডিও মাস্টারের ইকুয়ালাইজার, আর এখানে হচ্ছে ডট ডট আছে, যে ডট দেখতেই পাচ্ছ। আর এখানে চিপ মানে ডবল চ্যানেলের চিপ মেশিন করেছি হর্ন হর্ন বাজানোর জন্য একটা, আর বক্স লাইন এটা কম্পিটিশানের জন্য করেছিলাম, তো এটা দিয়ে আমি বাজাচ্ছি। আর এটা হচ্ছে তোমার ডিব্বাটা, তোমার প্রেসার বোর্ডটা। আর এখানে আমার দুটো সিডি আছে, দেখতে পাচ্ছ সনির, দুটো সনির সিডি আছে, দুটো সনির দেখতে পাচ্ছ সনির সিডি দুটো। এটা এটা ফিলিপসের আছে, একটা সনির আছে, দেখতে পাচ্ছ। আর এখানে আমাদের সিক্স ডিগুলো আছে, দেখতে পাচ্ছ। এটা র্যাকটা, এদিকে র্যাকটা। তো এখানে সিক্স ডি সিক্স ডিগুলো আছে, দেখতেই পাচ্ছ। এখানে মোট চার পিস সিক্স ডি আছে, ওখানে দু পিস সিক্স ডি আছে মোট। তো মোট আমাদের সিক্স ডি হচ্ছে তোমার ষোলো পিস। তো ষোলো পিসের মধ্যে ছ পিস বেরিয়েছে কার্তিক পুজো উপলক্ষে। তো আজকে মাল খোলা হবে, তো মাল খুলছে, তো ফোন করেছিলাম। তো চলো তোমাদের দিয়ে বাজিয়ে দেখাই যে কেমন বাজছে হর্ন লাইন আর বক্স লাইন, চলো তোমাদের দেখাই। এটা চালু করে দিয়েছি, দেখতে পাচ্ছ ঘুরছে, গান চালু হয়ে গেছে। তো এখানে আমি আগে চং লাইনটা বাজাচ্ছি।
Jayanta remix.
হ্যাঁ, সিঙ্গেল হচ্ছে দুটো।
সিক্স ডি খোলা আছে, একটা সিক্স ডি কম নিয়ে।